ওখানে আসলে আজকে রেজাল্ট ইত্যাদি এসব কিছু ছিল, যার জন্য গার্জেনদের ভিড়ও ছিল, মানে কোনো টোটো গাড়ি যে কোনো চার চাকা দু
সেই আসছি সেই আসছি সেই ভাবছি আর কি।
মনে মনে একটা ইয়ে হচ্ছে বলো,
হ্যাঁ, আমি আবার ভাবছি কি ওরা কি ফোন করে।
বাস খারাপ হয়ে গেল তো। তো দেখো কাল থেকে তো গোছানো শুরু করেছি, প্লাস্টিক থেকে বার করে কোথায় লেপ আছে কোথায় বালিশ আছে সেগুলো করতে করতে যে কতটা সময় যাচ্ছে সে আর কহতব্য না। তো যাই হোক তবু করতে হচ্ছে, কারণ এগুলো আমি কিছুটা আবার তো রেখেছি, আর পুরো একসাথে ছড়িয়ে নিলে কিছুটা মানে নাজেহালও হতে হয়, আবার তাছাড়া উপায়ও নেই, কারণ অনেক জিনিস খুঁজে পাচ্ছি না, এটা একটা বড় সমস্যা। কারণ খুঁজে না পেলে শীতের বেলা বুঝতেই পারছো কিছু না কিছু প্রয়োজন পড়ছে, সোয়েটার এটা ওটা সেটা, যদিও সেটা এক জায়গায় রাখা আছে, কিন্তু আবার লেপ এটা আবার মানে কি বলবো খিচুড়ি হয়ে গেছে এক কথায়। তো এখন বার করছি দুটো ব্যাগ, প্রয়োজন আছে, কেন বার করছি ব্যাগগুলো নিশ্চয়ই একটা কিছু পরিকল্পনা আছে। তো চলো সেটা আস্তে আস্তে নিশ্চয়ই রিভিল করব, এখনই করব না। তো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করতে হবে, যেটা ব্লগগুলো আসছে দেখতে হবে। তো গুড মর্নিং, তো একটা নতুন আবার একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে তো বেরিয়ে যাব, কোথায় যাচ্ছি এখনই বলছি না, আশা করছি কিছু নিশ্চয়ই গেস করেছো। তো চলো এখানে এখন রান্না রান্না হচ্ছে ডাল আছে, মাছ ভাজা করে দিয়েছি, আর কুমড়ো আলু ভাজা। কুমড়ো আলু ভাজাটা আজকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর তাথের ভাত রয়েছে। না, তাথইদের স্কুলে ছুটি দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে আজকে পর্যন্ত বোধহয় হওয়ার কথা ছিল, কিন্তু ছুটিটা তো দিয়ে দিয়েছে, ভালোই হয়েছে একদিকে। তো ওপরে হচ্ছে কাজ, সেজন্য তোমরা কিছু আওয়াজ পাচ্ছ। তো চলো এখন পরবর্তী কাজগুলো শেষ করি, তারপর আবার আসছি, কথা বলছি, সঙ্গে থেকো। তো এখন বাজে সাড়ে এগারোটা, তো একটু বেরোবো, দু একটা জিনিস দরকার আছে, আর যেহেতু রাত্রে বেরিয়ে যাব সেহেতু এখন থেকে একটু না এনে রাখলে অসুবিধা আছে। তো চলো যাই দেখি কতটা কি হয়, কারণ কাজ মানে বেরোলে যে সব কাজ হবে এরকম তো কোনো ব্যাপার নেই, আর সব কাজ হবেই এটা ভেবে যদি বেরোই তাহলে যখন না হবে তখন সেটা খুব খারাপ লাগবে। সেজন্য আমি একটু ভাবি না যে হয়ে যাবে, চেষ্টা করি যাতে মোটামুটি কাজগুলো শেষ করা যায়। তো চলো।
আজকে যেহেতু শুক্রবার সেই জন্য এসে বাড়িতে এসে সব আর কি চেঞ্জ করলাম চাদরটা যে যতটুকু সম্ভব হলো এখন। আর বাজারে বেরিয়ে আজকে প্রচণ্ড জ্যাম। আসলে যেখানে স্কুল স্কুল টুলগুলো আছে, যেটাকে স্কুল বাজার বলা হয়, ওখানে আসলে আজকে রেজাল্ট ইত্যাদি এসব কিছু ছিল, যার জন্য গার্জেনদের ভিড়ও ছিল। মানে কোনো টোটো গাড়ি যে কোনো চার চাকা দু চাকা কোনোটাই এগোতে পারছে না। ফলে সেখানে আর ভিডিও অন করানো মানে ক্যামেরা অন করার কোনো প্রভিশনই ছিল না। তো যাই হোক, চলো এখন আপাতত ঘরে এসে প্রাথমিকগুলো আমি আগে শেষ করলাম, তাতেই বসেছে পড়তে। আর এখনও টাইম হয়নি খাবার, আমি বললাম কিছুটা ও এগিয়ে যাচ্ছে, কারণ এই রাত্রে তো সম্ভবই না আজকে বিকালের দিকে। আর যেহেতু বেরোবো সাড়ে নটা নটা পনেরো কুড়ির দিকে বেরোবো, আর সকালের দিকেও কালকে নিঃসন্দেহে হবে না, বললাম কিছুটা অবলো করে রাখি। ও টাস্কটা করছে। এখানে সব কিছু আমি চাদর টাদরগুলো সোফার ইয়েটা চেঞ্জ করলাম। আর চলো দেখাই, আজকে একটু লেবু নিলাম, তো লেবু নিলাম। আর এখানে একটা এটা ছানার কেক, এখানে খুব ভালো তৈরি হয়, পোড়া কেক যেটাকে বলে, ছানার পোড়া কেক, সেইটা। আর বসিয়েছি ভাত, আর এখানে বসিয়েছি ডাল। আজকে ভাবছি একটু আলু সেদ্ধ ভাত এগুলো দিয়েই খেয়ে যাব, কারণ হচ্ছে যেহেতু বাসে যাব বেশি রিস্ক আর নেবো না, অন্য কিছু করবো না, আর করার মতো টাইমও থাকবে না। নটা পনেরো কুড়ির দিকে, মানে অন্তত আটটার দিকে তো খেয়ে নিতেই হবে, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখি তাথই কী করছে। তাথই কী করছো, কি পড়ছো এখন?
ম্যাথ করছি, ম্যাথ।
তো তাথই এখন ম্যাথ করছে, চান টান হয়ে গেছে। আজকে এখানে বারান্দাটা মানে খুব বাজে অবস্থা ছিল, তো আমি টব গাছগুলো সরিয়ে টরিয়ে পরিষ্কার করে কিছুটা হালকা হয়েছে। আমি গাছের জায়গাগুলো একটু চেঞ্জ করলাম, কারণ একভাবে যদি থাকে না তাহলে মাটিটা নিচেও বসে ধুলো কাদা ইত্যাদি হয়। দেখো কতটা পরিষ্কার লাগছে জায়গাটা। তো মোটামুটি জল তো দিচ্ছি, দিয়েও যাব। তো স্যার অসুবিধা হবে না, স্যারও দিতে পারবে ফিরে এসে। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আমরা এখন খাবো, রেডি হয়ে গেছি। এই যে তাথই, তাথই এখন রেডি হয়ে গেছে,
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান।
তো স্যারও রেডি হয়ে গেছে, বেরোবো। এখন মোটামুটি টাইম খুব বেশি নেই, এবার বসে পড়বো। চলো খেয়েই নিই আগে।
তো বাড়িতে পৌঁছে গেছি। আর কৃষ্ণনগরে প্রচণ্ড ঠান্ডা, মানে রীতিমতো সাড়ে পাঁচটা, এখন বাজে সাড়ে পাঁচটা, তো মানে বেশ কনকনে ঠান্ডা। এই টেবিলের ওপরে এই ফুলগুলো আমি প্রথমে ভাবলাম কি অরিজিনাল নয়, এটা বোধহয় নকল ফুল। তারপরে দিদি বললো, কল্যাণীদি বললো যে না, এটা অরিজিনাল ফুল, বাড়িতেই হয়েছে। কি সুন্দর লাগছে না দেখতে। তো তাথই এসে দাঁত মেজে নিচ্ছে। গুড মর্নিং তো আর বলার এখন উপায় নেই, কারণ মুখে রয়েছে ব্রাশ। আর আজকে সমস্যা একটাই হয়েছে, সেটা হচ্ছে যখন আমরা কোলাঘাটে আসি তখন বাসটা খারাপ হয়ে যায়, এটা একটা প্রবলেম হয়। কিন্তু তারপরে বাসটা মানে সারতে সারতে প্রায় দেড় ঘন্টা দাঁড়িয়েছিল, এটাই সমস্যা। কিন্তু তারপরে যখন মানে বাসটা স্টার্ট নিল, মানে আর দেখতে হয়নি, মানে যখন চোখ খুলেছে তখন দেখছি চাকদা, এত ভালো এসছে। তো একদিকে ভালো হয়েছে, কারণ যেটুকু সমস্যা ছিল সেটুকু কেটে আবার নতুন করে শুরু হয়েছে। তো এখন চা করছে, তো চা খাবো। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, কারণ পরের ব্লগটা শুরু করব। তো চলো, যদি ব্লগটা অবধি দেখে থাকো তাহলে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই যে মা, তো আজকে এখন সবাই মিলে একটু চা খেয়ে নিই। আর মা আর দিদি সকাল থেকে জেগে আছে, অনেক ভোরবেলা থেকে।
না, আমরা খালি ভাবছি এক্ষুনি আসছি, সেই আসছি, সেই আসছি, সেই ভাবছি আর কি।
মনে মনে একটা ইয়ে হচ্ছে বলো,
হ্যাঁ, আমি আবার ভাবছি কি ওরা কি ফোন করেছে?
বাস খারাপ হয়ে গেল তো।
আমি তো শুনলাম না কিছু।
না না, সে দেড় দু ঘন্টা কোলাঘাটে দাঁড়িয়ে আছি, বাস খারাপ হয়ে গেল, পুরো চাকা চেঞ্জ হচ্ছেই না হচ্ছেই না।
হ্যাঁ,
বাবু বলছে দশটার সময় গিয়ে দেখবা উঠবো।
এ বাবা, ওই জন্যই এত দেরি।